যুবক তোমাদেরকে বলি, যারা গুটকা খাও, আপনাদের এলাকায় গুটকা খায় না? না খায়? খায়? হ্যাঁ, গুটকা খায়, গুটকা, রাজনিবাস, রজনীগন্ধা যারা খাও ভাই, কুড়ি টাকা করে না খেয়ে ভাইজান তোমরা খাও, হারাম বলছি না, হারাম বলবো না, তোদের জন্য জায়েজ। এত মৌলবিগুলা বলে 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 তোমাদের পরিবর্তন হয়নি, খাও, কিন্তু আল্লাহর জন্য এক মাসের গুটকার গুটকা খাবো না বলে তওবা করে না, এক মাসের এক মাসের ইনকাম তুমি আল্লাহ রাস্তায় দাও, আল্লাহ তোমার জীবনটাই পাল্টে দিতে পারে। বলুন ঠিক না বেঠি? তোরে বান্দা জি আজ আর একজন ভাই আল্লাহ এখানে ছিল, পাঁচশত পঞ্চাশ দাম দিয়ে গেল, যে আশা জানিয়ে বান্দা করেছে গো দান, এই দান কবুল করো তুমি সুবহান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজ না হই কাল তুমি যাইবা কবরে, আজ না হই কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গ তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গ। দাদা গেছে নানা গেছে কেউ এলো না পীরে, সবারই যাইতে হবে গ। আর এক ভাই আল্লাহ এখানে তো ছিল একশত টাকা আল্লাহ খুশি মনা দিল। আয় আল্লাহ, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে দান করেছে মাবু আল্লাহ তাদের আশা আকাঙ্ক্ষা মনা তুমি সব পূরণ করে দিও। আল্লাহ রিজিকে বরকত দাও, আল্লাহ তার হায়াত দারাজ করিও। মাবুদ বাড়ির যদি কোনো বালা মুসিবত হয় আল্লাহ তার বালা মুসিবত তুমি দূর করে দিও। জোরে সরে বলুন আমিন আমিন। ওই আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, ওই আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ভাইজান কেউ আছেন পাঁচশো একশো দুইশো এক হাজার টাকা দেওয়ার মতো কেউ নাই? হাইরে যুবক, আজকে একটি বারের জন্য ভাবুন, যেই বাবা আপনাকে বিশ বিঘা মাটি দিয়ে গেছে, যেই বাবা আপনাকে দুই মঞ্জিল বাড়ি তৈরি করে দিয়ে গেছে, ওই বাবা ইহকাল থেকে পরকাল গমন করে গেছে। ভাইজান সেই বাবা মনে করেছিল আমার মৃত্যুর পর আমার ছেলেরা মেয়েরা সম্পত্তি পেয়ে আমার নামে তারা দান করবে, আমার নামে তারা সাদকা করবে। কিন্তু না না, ছেলেদের মানুষের মতো মানুষ করেনি, শয়তান বানিয়ে গেছে। বাবা মরে গেছে, তার জন্য কোনো দান না হয়। হাইরে কপাল খারাপ। আর যখন বাবা মৃত্যু শয্যায় পড়েছিলেন, ওই সময় বেটা বেটিদের কাকুতি মিনতি কিভাবে ছিল, কবি বলছেন সেই আকারে।